আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা দেখব Behance profile কীভাবে খুলতে হয় মাত্র 5 মিনিটে, একদম শর্টকাট ওয়েতে এবং প্রফেশনালভাবে খুলতে হয়। তো চলুন দেরি না করে ভিডিওতে চলে যাই। তো আমি এখানে সম্পূর্ণ নতুন একটা ট্যাব নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি Behance লিখে যদি সার্চ দেই, জাস্ট Behance লিখে সার্চ দিবেন, Behance গেলে আমরা দেখতে পারবো যে এরকম একটা ওয়েবসাইট থাকবে, এরকম লোগো দিয়ে। দেখেন এখানে প্রথমে ইন্টারফেসটা এরকম আসবে। হয়তো আমি একটু দ্রুত বলবো, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এটা একদমই ইজি, সেরকম কোনো জটিল কিছু না, জাস্ট গুগল অ্যাকাউন্টে কোনো কিছু খোলার জন্য। দেখেন এখানে অলরেডি চলে আসছে। তো আমি যদি এটা কন্টিনিউ উইথ ডিজাইন দিই এখানে দিলেও হবে, অথবা যদি সাইন ইন দেই, সাইন ইন দিই, অথবা কন্টিনিউ উইথ গুগল আসছে, ঠিক আছে। তো কন্টিনিউ উইথ গুগল দিচ্ছি। সাইন ইন তখন হতো যখন আমার কোনো অ্যাকাউন্ট থাকতো এবং এটা দিয়ে করা যেত। সো আমি এটা দিয়ে ক্লিক করছি এবং এটা একটু টাইম নিবে। দেখেন you will be allow Adobe access to, আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ। এখানে দেখেন এখন আমার জন্মসাল সব কিছু চাবে। সো এখান থেকে আমি এটা একটু অফ রাখছি জন্মসাল দেওয়াটা, ওকে। তো দেখেন এই জন্মসাল দেওয়ার পরে এন্টার দিলে আমাকে কি নতুন একটা উইন্ডোতে নিয়ে যাচ্ছে। এখন দেখেন আমাকে কি বলছে, welcome to Behance, I am a creative freelancer or I am a hirer. So আমি যেহেতু ফ্রিল্যান্সার কাজ করব, সো আমি কি করব, I am a creative ফ্রিল্যান্সারে click করব। এরপরে আমার কিছু অপশন চাবে যে আমি কোন ক্যাটাগরির মধ্যে চাচ্ছি, যে pick one or more topic, graphic design, illustration, UI UX, ঠিক আছে, এগুলো দিলাম। তারপরে সি মাই কাস্টম ফিড দেখ মানে আসবে। তো এখানে দেখেন এই হচ্ছে আমার কাস্টম ফিড। এখন এখানে এই যে আসতেছে প্রিমিয়াম প্যাকেজ, এটা চাইলে আপনি নিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তারপরে আমরা চলে যাব সরাসরি এই যে উপরে ডান কর্নারে দেখতে পাচ্ছেন, এটা কি, এটাই হচ্ছে আপনার প্রোফাইল, ঠিক আছে। সো এখানে ক্লিক করব, ক্লিক করলে আমাদের প্রোফাইলে চলে আসবে। দেখেন design.bni যেটাই হোক যাই হোক লেখা আছে, এটা আপনার ইমেলে যে নামটা দেওয়া থাকবে ওটাই চলে আসবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা ক্রস দিয়ে কেটে ফেলবো। আমার এখানে অনেক কিছু অ্যাড করতে হবে, এটা দেখাচ্ছিল। প্রথমত আমাকে একটা বিহান্সে ব্যানার আপলোড করতে হবে এবং ব্যানারটা সাইজ কত, 3200 বাই কত, 410। তাহলে আমি যদি অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাই, অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপে যে এখান থেকে যদি ফাইল নিউ পিক্সেল এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি, কোনো ব্যাপার না। এখান থেকে এই যে ডান সাইড থেকে আমরা যদি পিক্সেল সিলেক্ট করি, সেন্টিমিটার পিক্সেল কত বাই কত, 3200 বাই 410, ঠিক আছে। সাইজটা আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য 3200 বাই কত, 410। আচ্ছা, এখানে আমার অনেকজন স্টুডেন্ট রয়েছে যারা ভিডিওটা দেখছে, বিশেষ করে আমার অফলাইন স্টুডেন্টরা রয়েছে, পাশাপাশি অনলাইনে যারা দেখছেন তাদেরকে বলবো যারা হচ্ছে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি সচরাচর ভিডিও দিই না, তবে যখনই ভিডিও দিই কোনো না কিছু ডিফারেন্ট কিছু থাকে আর কি। আচ্ছা দেখেন এখন আমি এখান থেকে ওপেন না, এখান থেকে নিউতে ক্লিক করলাম। আমার এখানে দুইটা আসার কারণ হচ্ছে আর্টবোর্ড ছিল, সো আমি এখান থেকে আর্টবোর্ডটাকে একটা করে দিব, একটা করে দিয়ে ক্লিক করলাম। দেখেন এখন এখানে কি একটা লম্বা একটা ইয়ে আসছে। তো এখান থেকে আমি কি করতে পারি, জাস্ট হচ্ছে একটা শেপ নিতে পারি। এটা আপনি ফটোশপেও করতে পারতেন, আমার যেহেতু ইলাস্ট্রেটর ওপেন ছিল আমি কাজ করছিলাম, সো ইলাস্ট্রেটরে করতেছি আমি, এটা ডাজেন্ট ম্যাটার। সো এখান থেকে আমি একটা যে কোনো একটা কালার পিক করছি, সাপোজ আমার হাতে একদমই সময় কম, এখান থেকে আমি এটা ক্লিক করলাম, ক্লিক করে এটাকে লক করে দিলাম। এখন আমার জাস্ট নামটা লিখবো, আপনার প্রোফাইল, আপনার এখানে ছবি দিবেন, নাম লিখবেন, ঠিক আছে। দেখেন একদম ছোট হয়ে গেছে, ব্যাপার না, এটাকে আমরা শিফট ধরে একটু বড় করে দিই। তারপরে আমি লিখলাম সাপোজ যে Rohan khan, আমার সবাই একটু দেখবেন, এগুলো একটু গুগলে রিসার্চ করলে পাওয়া যাবে, আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি। এইগুলোর ডিজাইন আমি আরেকদিন দেখাবো ভালো করে। তো এখান থেকে আমি ফাইল এটা একটু ছোট করে দিই, কারণ হচ্ছে ডেস্কটপ ভিউ মোবাইল ভিউতে অনেক কেটে যাবে, ঠিক আছে। সো এটা টিপ দিয়ে আমি এটাকে সেন্টার অ্যালাইন করে দিতে পারি। আচ্ছা এমনই থাক, কোনো ব্যাপার না। আমি জাস্ট যদি একটু দেখি যে কী অবস্থা হয়েছে। ওকে, সো আমি এটাকে এখানে রাখলাম। এটা আপনারা এদিকে শেপ দিয়ে এখানে আপনার ছবি দিয়ে নাম দিয়ে বিস্তারিত লিখবেন। সো আমি এখান থেকে export, export, export as where, কোথায় দিব, ডেস্কটপের মধ্যেই দেই, পিএনজি হোক বা জেপিজি হোক দিয়ে এক্সপোর্ট করে দিবেন। আচ্ছা এক্সপোর্ট হয়ে গেছে। এখন আমি যাই, এখানে যাই, যাওয়ার পরে দেখেন হচ্ছে এখানে কি আসবে, এই যে এটা আসছে। সো এখন আমি কি করব, ডেস্কটপ সিলেক্ট করব, অথবা রিসেন্টের মধ্যে যদি যাই, ডেস্কটপ কই আমার, আচ্ছা আমি এটা ওইখানে না, ডেস্কটপের মধ্যে আছে যেহেতু, একটু দেখে আসি ডেস্কটপের কি অবস্থা। আমি একটু অন্য জায়গায় সেভ করি।
ফাইল থেকে এক্সপোর্ট অ্যাজ, বারবার খালি ভুল জায়গায় ক্লিক লাগছে। ডকুমেন্টসের মধ্যে ডাব্লু দিয়ে আমি সেভ করে রাখলাম, WWW। এখন আমি যদি এখানে যাই, এই যে এটা একটু ওপেন করি। অনেক সময় এটা ওপেন হতে চায় না, ঠিক আছে, বিভিন্ন কারণবশত ওপেন হতে চায় না। তো সম্ভবত মনে হচ্ছে এটা আসবে। হ্যাঁ, এই যে এবার ড্র্যাগ করলে আমি এটাকে এই সাইডেও রাখতে পারি, এই সাইডেও রাখতে পারি। সো এটাকে আমি ডান করে দিলাম। তো আপনারা এখানে আপনাদের একটা সাইজ অনুযায়ী, মানে আপনাদের এখানকার যে ডেস্কটপ সাইজ, এই সাইজ অনুযায়ী এটাকে সিক করে দেবেন, ঠিক আছে। সো এটা এখানে থাকলো। এখন আমার প্রোফাইল চেঞ্জ করতে হবে, তাই না? তো এখানে এডিট প্রোফাইল ইনফোতে যাবেন। প্রোফাইল ইনফোতে যাওয়ার পর এখানে আমার আপলোড করতে হবে। সো আপলোড আমি কি করতে পারি, এখানে আমার যেটা আপলোড করব, আপনাদের প্রোফাইলটা এখান থেকে সাপোজ আপলোড করবেন। আমি এখানে কোন প্রোফাইলটা দিতে পারি, হয়তো বা ডাউনলোডসে কিছু থাকতে পারে, কোনো কিছুই নাই। সো আমি কি করব, এটাই আমার প্রোফাইল আপাতত দিয়ে রাখছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। সো এখান থেকে আপনি চাইলে এটাকে মুভ টুভ করে যে কোনো এক জায়গায় ফিক্স করতে পারেন। এই কর্নার ধরে করলে এটাও ছোট করা যাবে। তারপরে আমি ক্রপ অ্যান্ড সেভ দিলাম। তো এখানে কিছুক্ষণ টাইম নিবে, তারপরে এটা কি ক্রপ আর সেভ হয়ে যাবে আপনার প্রোফাইল হিসাবে। তারপরে আমাদের প্রোফাইল ডিটেলস লিখতে হবে। একটু লোড নিল, দেখেন এখন আপনার নাম আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারবেন। যেমন আমি সাপোজ যদি এখানে দেই city Toronto, design BN, headline. এখন এই হেডলাইনটা কি দেখেন, ex senior designer art vision, মানে এখানে যা যা থাকবে, ঠিক আছে। তো আমি যদি এখানে দেই যে সিনিয়র ভিজুয়ালাইজার, ঠিক আছে। কোম্পানিতে যদি দেই এটা কি দিতে পারি, bhoot.com। Location কোথায়, বাংলাদেশ, কানাডা, ঠিক আছে। কানাডা যেহেতু মেইনলি কিন্তু কানাডা, আচ্ছা আমি এটা বাংলাদেশি দিই, আচ্ছা কানাডা থাক, সমস্যা নেই। প্রভিনেন্স এটা কিছু একটা থাক, সিটি, আচ্ছা এটা ঝামেলা হবে, ঠিক আছে, আমি বাংলাদেশি দিই আপাতত।
বাংলাদেশ, এই যে বাংলাদেশ, সিটি কুষ্টিয়া। ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। কারেন্ট পজিশন ওয়েবসাইট ইউআরএলে দিলে হবে না। এখানে দেখেন আপনাদের অ্যাকাউন্ট যেগুলো রয়েছে, ক্রিয়েটর ও জয়েন টিম, টিমের নাম দেওয়ার দরকার নাই। এখন আপনার কাজ করতে হবে যে এখানে তো এগুলো দিলেন তাই না, এখন টুইটার কানেক্ট করতে পারেন। কানেক্ট টুইটারে ক্লিক করলে ওখান থেকে আপনার টুইটার অ্যাকাউন্ট লিঙ্ক করে দিতে পারবেন, ইজিলি এটা করা যায়, ঠিক আছে। তারপরে লিঙ্কডইন এখানে অ্যাড করতে পারবেন, লিঙ্কডইনের প্রোফাইলে জাস্ট হচ্ছে আপনার লিঙ্কটা দিয়ে অ্যাড করে দিলে এটা হয়ে যাবে। ভেরিফিকেশন করা লাগবে, ইনস্টাগ্রাম কানেক্ট করতে পারবেন, ফেসবুক কানেক্ট করতে পারবেন, এগুলো ইজিলি করা যায়। জাস্ট ইউজার নেমটা অ্যাড করলে এখানে হয়ে যাবে। তাও আমি আপনাদের দেখাচ্ছি। আমি যদি লিখি Imran khan Rohan, দেখেন আমার প্রোফাইল আসবে। এখানে আমার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে ওইটার আমি চাচ্ছি যে এটা অ্যাড করে দিব, ইউজার নেমটা অ্যাড করে দিব। ইউজার নেম কোনটা দেখেন, এখান থেকে যদি আপনি এই কপিটা নেন, এটা নিলেও হবে, বাট ইউজার নেম এটা না। Imran khan Rohan, Imran khan Rohan, আমি আমার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে ওইখানে যাব একটু। এখানে হচ্ছে আমার প্রোফাইলে ক্লিক করলাম। তো দেখেন এই যে লাস্টে, ঠিক আছে, facebook.com অথবা হচ্ছে Imran khan Rohan, এইটুক হচ্ছে অ্যাড করলেই কাজ হয়ে যাবে। সো আমি এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কেটে দিলাম, এখানে আসলাম, দিয়ে ফেসবুক অ্যাড ইউজার নেমতে দিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম। সাবমিটে দিলে একটু টাইম নিবে। এটা হচ্ছে এই যে @Imran khan Rohan, এটা কি হয়ে যাবে, ব্লু হয়ে যাবে, মানে ফেসবুক আইকন চলে আসবে। সো এইভাবে প্রত্যেকটা অ্যাড করে নেবেন। অ্যাবাউট মি, ঠিক আছে, অ্যাবাউট মিতে শর্ট টাইটেল দিয়ে দিবেন, একদম শর্ট টাইটেলে, আর হচ্ছে ডেসক্রিপশনে বড়টা। সো এটা কিভাবে জেনারেট করবেন, জাস্ট চ্যাট জিপিটিতে যাবেন, আমি একদম সহজ ভাষায় দেখাই দিচ্ছি আপনাদের। লিখবেন যে হচ্ছে গ্রাফিক ডিজাইনার শর্ট, এখানে কি ছিল, সেকশন টাইটেল আর হচ্ছে ডেসক্রিপশন। লিখবেন যে শর্ট ডেসক্রিপশন, আপনি কোনটা এক্সপার্ট সেটা লিখবেন।
থাম্বনেল ডিজাইন, বাংলিশেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, সেকশন টাইটেল দিয়ে আমি ক্লিক করলাম। এখানে ডিজাইনার ইন্ট্রোডাকশন দিতে পারেন, পেস্ট করে দিবেন। তারপরে যেটা কপি করেছেন এই যে উপরের এটা, ঠিক আছে, কপি করে এখানে পেস্ট করে দিবেন। একটু জাস্ট দেখবেন যে হচ্ছে কি আছে না আছে। তারপরে হচ্ছে লিঙ্কস, এখানে যদি আপনার কোনো লিঙ্কস থাকে সেগুলো লিঙ্কস অ্যাড করে দিতে পারেন, ইউআরএল অ্যাড করতে পারেন। লিঙ্ক টাইটেল, সাপোজ এটা হচ্ছে আপনার ওয়েবসাইট, ঠিক আছে, আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট লিখলেন। তারপরে মনে করেন আমাদের যে ওয়েবসাইটটা আছে megatechit.com, এটা লিখে সার্চ দিলে আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে এটার লিঙ্কটা দিলে কিন্তু আমাদের এটা চলে আসবে। Let me show you. এই যে, সো এখানে এসে ইউআরএলটা আমি কি পেস্ট করে দিলাম, এটা প্রোফাইলে অ্যাড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। সো এখন আমার আর কি কি থাকলো, Add a custom section, custom section চাইলে আপনি অ্যাড করতে পারেন। তারপর work experience, basic information, basic ইনফরমেশনের মধ্যে দেখেন এগুলো কি রয়েছে, ঠিক আছে। ওয়েবসাইট থাকলে অ্যাড করতে পারেন। এগুলো যখন সব হয়ে যাবে তখন আপনি কি করবেন, ব্যাক টু প্রোফাইলে যাই, গেলে দেখেন এগুলো সব আপডেট হয়ে গেছে। দেখেন সিনিয়র ভিজুয়ালাইজার voot.com Kushtia Bangladesh, ঠিক আছে, এটা হয়ে গেল। এখন শোকেস your creativity এখানে থাকবে। ফেসবুক দেখেন আমি লিঙ্ক করেছি, ফেসবুকে যদি ক্লিক করি দেখি যায় নাকি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আমার ফেসবুক চলে এসেছে, ব্যাকগ্রাউন্ডে ফেসবুক আছে।
ঠিক আছে? তারপরে আমি যদি হচ্ছে আমার Behance একটু নিচে স্ক্রল করি, ওয়ার্কস এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন, লিঙ্কস এখানে দেখেন ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইট দিয়েছি, এখান থেকে যদি ক্লিক করি আমার এখানে লিভিং আসবে। সো আমি লিভ দিলে আমার এখানে কি মেগাটেক আইটির ওয়েবসাইটে এক ক্লিকে নিয়ে যাবে, একদম ইজি। এবং ডিজাইনার্স ইন্ট্রোডাকশনে দিয়ে আমি যেটা লিখেছি ওটা চলে আসলো, এই যে, ঠিক আছে? জয়েন করেছি কবে এত। সো এটা কিন্তু হলো আজকে আমরা জাস্ট হচ্ছে Behance profile খুললাম। এটা এইভাবে আপনি কিন্তু খুলতে পারেন, কয়েকটা ট্যাগ জেনারেট করতে পারেন। আসলে ট্যাগে না, আপনার এগুলা থাকে কিসে, এগুলা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটির উপরে, যে আপনি ডিজাইনটা কীভাবে প্রেজেন্টেশন করছেন, এই কভারগুলো কেমন থাকছে, এগুলো মার্কেটিং কী করে করছেন। নেক্সট দিন আমরা আলোচনা করব যে আমাদের Behance যে পোর্টফোলিও, এটার আসলে মার্কেটিং করতে হয় কীভাবে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, এনজয় করেছেন। যারা যারা এখনও আছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আরও ভালো ভালো ভিডিও আসছে আপনাদের জন্য। আমি একটু ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও দিতে পারি না, তবে চেষ্টা করি যথাসাধ্য আপনাদের হেল্প করার। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।